সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, Eagle Agro থেকে আপনাদের সাথে আছি আমি রনি। দর্শক, ঈগল এগ্রোতে মূলত এই মুহূর্তে হিউজ পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা মজুদ আছে। দর্শক, সেটা আপনাদের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির প্যাকেট, বীজটা মূলত মালিক সিডের। আপনারা জানেন যে মালিক সিডের যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটি মূলত সারা বাংলাদেশে হাইব্রিড জাতের ভিতরে একটা সাড়া ফেলছে। জাতটা মূলত অত্যন্ত ভালো, গাছের ফলনও ভালো, মরিচটা লম্বা হয় এবং আমার ঝাল ধরে দর্শক একটা গাছে, সেটা মানে মারাত্মক আকারে ঝাল ধরে। দর্শক, এই যে আমাদের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা, খুব সুন্দর চারা। দর্শক, এই যে দেখুন, খুবই সুন্দর চারা। আপনারা যারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা চাচ্ছেন, মরিচ লাগাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা দিতে পারবো। দর্শক, এই যে দেখুন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা। আমাদের চারার কোয়ালিটি মূলত হাই। দর্শক, এই যে দেখুন, আমি কয়েকটা চারা আপনাদের টান দিয়ে তুলে দেখাই আসলে আমাদের চারার কী অবস্থা এই মুহূর্তে। দর্শক, এই যে দেখুন, চারাটাতে মূলত মাত্র পানি দিল। এই যে দর্শক দেখুন, আমাদের চারার কোয়ালিটি মূলত সবসময় ভালো। আর আমরা আমাদের চারার পিছনে অনেক ধরনের যেমন স্প্রে আছে, স্প্রেগুলো করি, এতে চারা খুবই সুন্দর দেখা যায়। দর্শক দেখুন, এই যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা। দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা আছে। আপনারা যারা মরিচ লাগাতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা দিতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।